রংপুর তাজহাট জমিদার বাড়ি। এ হচ্ছে আমার ছেলে মুতাদার। খুবই ঠান্ডা চলতেছে এখন। দিনাজপুরে থেকে রংপুর আসছি, দুই আড়াই ঘন্টা সময় লাগছে আমাদের। এখন তাজহাট জমিদার বাড়িটা একটু ভিজিট করে দেখব। সাথে আমাদের বন্ধু পাপ্পু আছে।
রাখলে টিকিটের টাকা টিকিট করলে ইয়া করলে বেশি ভালো।
হ্যাঁ,
বেশিক্ষণ লাগবে না তো? তো পরে আমরা তো ছুটি খেলতাম।
এখানে ফাঁকা জায়গায়
ওয়াল ছিল ভাঙা ভাঙা গেছিল,
দেখছো কত সুন্দর ফুল বাবা।
খেলছিলাম।
তো আস্তে আস্তে হাঁটো, কেবল খাইলাম তো
এগুলো মনে করে একটু ইয়া টিয়া করতো আরো অনেক সুন্দর হয়ে যেত না?
আসো এদিক দিয়ে আসো। হ্যাঁ,
হবে আস্তে আস্তে হচ্ছে।
ও যাক, জোরে জোরে যাক।
তোমার পেশা বেশি নাই।
তোমার ধরছে, এই মসজিদে করলেই হবে।
হুম।
খাই নাই তো। এটা হচ্ছে পুকুর।
ওইটা কি?
কোনটা?
ওইটা সামনে বড়।
ওটাই রাজবাড়ি বড়টা, এটা হচ্ছে পুকুর ঘাট। আমাদের টাঙ্গাইলের করটিয়াতেও রাজশাহী তাজহাটি জমিদার বাড়ি। এই যে পাপ্পু, আমার ছেলে, আমার বন্ধু পাপ্পু রংপুরে আসছে আমাকে ঘোরাইতে।
আমি অপুর কাছে বললাম না, অপুর কাছে আমি দাম নিছি।
তিরিশ সাল আছে এই ছবি আসতেছে। হ্যাঁ বাবা এদিকে আয়। হম, আমরা অল্প সময় নিয়ে আসছি, একটু ঘুরে দেখবো ভিতরটা, ঘুরে ভিতরে যাই।
তুমি ঘুরে যাও।
ভিতরে হোসেন মোহাম্মদ বিশ্বাস। তোমার এদিকে আসলে একটা জিনিস দেখাই। এই হচ্ছে রংপুর বিভাগের সবগুলো জমিদার বাড়ি, কোথায় কোনটা আছে। হ্যাঁ, এটা একটা ছবি তুলে নি, দাঁড়াও। ছবি তোলা যাবে না এটার? ভিডিও অন থাক, আসো ভিতরে আসো। ভিডিও করা যাবে কিনা, ছবি তোলা নিষেধ মনে হয় নাকি?
মাছ পাথর, কালো পাথরের তৈরি এটা। এগুলো খুব দামি মূর্তি, কালো পাথর। হ্যাঁ বাবা, এগুলো এক একটার দাম লাখ লাখ টাকা। আসলে
কিন্তু দাম না,
কালো পাথরের একটা মূর্তির দাম আছে এক লাখ টাকার উপরে, কোটি টাকা।
এক লাখ কোটি টাকা বলবো।
হ্যাঁ, চিন্তা করা যায়,
ছবি তোলা এখন আর নিষেধ নাই, ভাইগা দিচ্ছে।
তোলা যায় না।
ছবি তো ছবি তোলা যাবে, আগে দিত না, এখন দেয় দিচ্ছে।
এখানে আসো, তোমাকে একটা জিনিস দেখাই।
হুম।
এদিকে আসো।
কি?
এটা হচ্ছে বেলে পাথরের বাংলা শিলালিপি। কত সালে? বারোশো পঁয়ত্রিশ সালে। মানে আগে লেখালেখি হতো কিভাবে, খাতা কলম ছিল না। কত সালে? বারোশো পঁয়ত্রিশ, হাত দিয়ে লিখতো। তারপর এটা দেখো, এটা ষোলোশো একশো একানব্বই সালে। এখন চলতেছে কত? দুই হাজার পঁচিশ, ছাব্বিশ।
ছাব্বিশ।
তো কত বছর আগে হিসাব করছো?
হুম।
এগুলো হাতে লিখতো। তারপর এটা হচ্ছে কোথায়? এটা পাওয়া গেছে হচ্ছে হাতীবান্ধা লালমনিরহাটে, আরবি হরফ, বারোশো উনিশ হিজরি, মানে আঠারোশো চার খ্রিস্টাব্দে।
এখানে দেখো হাতির দাঁত আছে,
ঠিক আছে, পোড়ামাটির মূর্তি কত আগে। আসলে আরো কিছু দেখা যায়।
এখানে দেখ হাতির দাঁত আছে।
এটা জেনুইন হাতির,
হুম, জেনুইন হাতি এটা।
কত বড় হাতির
প্রাপ্তি দেখছিস কোথায়? সোনালী ব্যাংক প্রধান দপ্তর, মানে যে আমার শহরের ভিতরে আর কি।
মাটি খুঁজে পাওয়া গেছে। পোড়া মাটির ফুলের বাগানের হাতেরই আসে
অনেক ভিতরে এখানে তো তুই উপরে উঠবি না, সব ভিতরে একই লোক।
উপরে আছে
উপরে উঠতে আসে তো, উপরে উঠতে দেয় কিনা এখন আমি জানি না। তো আমার ঘরের আশেপাশে না, এজন্য আমার ইয়ে আসি
কালো পাথরের ফার্সি,
দেখ আঠারোশো বারোশো হিজরি, দেখ বারোশো
মাটির মসজিদের ফার্সি।
কোটি কোটি টাকা হাতে হবে।
এই এগুলো হচ্ছে প্রত্নতন্ত্র জিনিস, এগুলো অনেক দামি জিনিস। আসলে বন্ধ,
এই পাশে আছে পোড়া মাটি।
ঠিক আছে, বন্ধ করে দেওয়া।
হুম,
আমাদের ঘোরা শেষ, মোটামুটি অল্পতেই আমরা ঘুরে নিলাম তাজহাটি জমিদার বাড়ি।
ঘুরলে বা ঘোরা যেত বেশি না।
এখানে ইত্যাদি প্রোগ্রাম হয়েছিল তখন বোধহয় এটা পুরাটাই করছিল না।
চলে আসছি রংপুর কারমাইকেল কলেজের ভিতরে ঢুকতেছি। একটু আগে ঘুরে আসলাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এটা দেখতে অনেকটাই সিলেট বিশ্ববিদ্যালয়ের মতোই কিছুটা লাগতেছে আমার কাছে। অনেক বড় এরিয়া নিয়ে এলাকাটা,
ছয়শো প্লাস।
ছয়শো প্লাস একর জায়গা নিয়ে এই ভার্সিটিটা, উত্তরবঙ্গের সর্বপ্রথম ভার্সিটির। সম আমরা জাস্ট বেশিটুকু ঘুরবো না, সামনে একটু ঘুরে চলে আসবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আবার ব্যাক করতে হবে দিনাজপুরে। তুমি আসো না তো? গোপালালাল হোস্টেল, এটা হোস্টেল নাম হচ্ছে Gopalalal. Cycle garage, green boys, এগুলো হচ্ছে কি, কি বলো তো বাবা?
কি বলবে?
হ্যাঁ
অফিসের সামনে যাবি?
হ্যাঁ, না দরকার নাই, বাইরে দিই চল।
এই সামনে যাবি?
ও একটু পর অন্ধকার হয়ে যাবে চারিদিকে, কুয়াশা চলে আসতেছে, কুয়াশা চলে আসতেছে।
এখন তো অলমোস্ট হয়ে গেছে না?
কলেজ ক্যান্টিন
এটা তো আমি আর বলে দেখি
এদিকে।
এই জায়গায়, এই জায়গাটা আমি দেখি নাই। তো মনে কর আমাকে নিয়ে তোর ঘুরলে লস। হ্যাঁ,
হ্যাঁ, আমি কিছু চিনি না।
আমি সারা চিনি না, সত্যি কথা হলো আমি
হ্যাঁ,
নেয়ার মতো মানুষের অভাব।
রংপুরে চোর নাই, ছোটখাটো চোর আছে, বড় চোর নাই। চা খাইতে চাও বাবা একটা?
না না।
সোজা গেলে আমার দোকান, বুঝছি, যাওয়া যাবে, কিন্তু আমরা এখন ওদিকে খাবো, ওদিকে যাবো না, আমরা বের হয়ে যাবো।
হ্যাঁ ওকে। এটা হচ্ছে টাইগার পাস নাকি
এটা লালবাগ বলে, লালবাগ
লালবাগ? এই যে একটা
এই জায়গাটা মানে কারমাইকেল কলেজের এই এলাকার নাম হলো লালবাগ।
লালবাগ
আর এই আমার
বাস স্ট্যান্ড আমার হাতের বামে, রংপুর কেন্দ্রীয় বাস স্ট্যান্ড। আমরা এটা ক্রস করে আসলাম। আমরা মেডিকেল মোড়ের থেকে বাস উঠবো দিনাজপুরের। অলরেডি টানেল পার হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে। এর মধ্যে অনেক ঠান্ডা পড়ছে।
এই শীতের সময় উত্তরবঙ্গে আসলে ঘোরাফেরাটা খুব কষ্টর কাজ। আমার বন্ধু পাপ্পুকে অসংখ্য ধন্যবাদ, এই শীতের মধ্যে সে আমাদেরকে এই বাইকে করে নিয়ে ঘুরে দিচ্ছে। সাথে আমার ছেলে আছে। বিকাশ নাম্বার দিয়ে দিতে হবে, নাহলে ছবি আসবে না, যতগুলো ছবি তোলা হয়েছে। ও ও রংপুর ক্যাডেট কোচিং আরসিবি, এই হচ্ছে রংপুর, হ্যাঁ রংপুর সেনানিবাস আমার হাতের বামে।
এখানে বাকি ছিল না,
আমরা এখন হসপিটাল মোড়ে যাচ্ছি।
সামনে রংপুর ক্যাম্পাস লিগ, হ্যাঁ সামনে ক্যাম্পাস স্কুল অ্যান্ড কলেজ, হ্যাঁ ওয়ান অফ the best বাংলাদেশের মধ্যে কলেজ, কলেজ Rangpur can public,
হ্যাঁ হ্যাঁ, কি নাম? O Saint Saint Patrick's.
can can can
Can.
can public, ওই যে সামনে ব্যানার দেখ,
Okay,
cantonment public আছে, এই যে ব্যানার দেখো, এই যে cantonment public school and college
Millennium Cantonment Public School and College. ও হ্যাঁ, এটা থেকে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করে।
বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best প্রায় সব
এই হলো মেডিকেল মোড়। ডানে হচ্ছে হাতের ডানে হচ্ছে শহরে, আর এদিকে সম্ভবত গঙ্গাছড়ার দিকে যাই। আমি অনেক আগে আসছিলাম
যাওয়া যায়, দিকে গঙ্গাধর যাওয়া
গঙ্গাছড়া। হ্যাঁ, আর এটা হচ্ছে সৈয়দপুর রোডে আমরা যাচ্ছি। আমরা এখন ভালো একটা বাস দেখে উঠে যাব। এটা কোথাকার বাস? নীলফামারীর বাস। এই হচ্ছে রংপুর মেডিকেল কলেজ, আর হাতের বামে হচ্ছে কেন্দ্রীয় কারাগার।
ওই যে এগুলো হলো ভুয়া ফ্ল্যাগ, বুঝছিস? একটা একটা লাগে।
দুই নম্বর ফ্ল্যাগ, বগুড়া, ময়মনসিংহ, দিনাজপুর, রংপুর।
আমরা একটা বিআরটিসি মনে হয় দেখতেছি, বিআরটিসি পাইলে সুন্দর চলে যাবে।
বিআরটিসি ভালো না?
সার্ভিস ভালো, গাড়ি যেমন হোক সার্ভিস ভালো, তবে থামে কম।
ওকে, ডালিয়া, ডিমলা।